আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। আম্মা বা'দ। দূরের ও কাছের যারা যেখানে বসে আমাদেরকে শুনছেন, আমরা সকলকে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার আজকের এই ভিডিও ক্লিপ বানানোর মৌলিক উদ্দেশ্য হচ্ছে, এটা অত্যন্ত সংক্ষিপ্ত একটা ক্লিপ হবে। আমি ভিডিও বানানোর মৌলিক উদ্দেশ্য হচ্ছে, আমার এক ভাই বাংলাদেশ থেকে আমার কাছে একটা প্রশ্ন করেছেন, প্রশ্নের সাথে একটা কমেন্টও পাঠিয়েছেন। অত্যন্ত বড় অফিসার, সরকারি অফিসার, অশিক্ষিত মানুষ, তো কষ্ট করে প্রশ্নটা করেছেন। তো আমিও, এটা আমার জিম্মাদারি যে একজন সম্মানিত মানুষ যখন কোনো প্রশ্ন এবং কমেন্ট করেন, তো সেটার একটা উত্তর আমি জাস্ট একটা ক্লারিফিকেশন দেব, সেজন্য আজকের এই ক্লিপটা, ভিডিও ক্লিপটা বানানো হচ্ছে। প্রশ্নটি হচ্ছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মদ্যপান সংক্রান্ত বিষয়। সেটা হচ্ছে, উনি যেটা বলতে চেয়েছেন, প্রশ্নটা ছিল এমন যে কেউ যদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে শিয়াদের আকীদা পোষণ না করে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে গোস্তাখি, দাম্ভিকতা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে শত্রুতা পোষণ না করে Ahle Sunnat Wal Jamaat এর আকীদায় বিশ্বাসী এমন কেউ যদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মদ্যপান সংক্রান্ত যে বর্ণনা, সেই বর্ণনা যদি স্ব স্ব কিতাবে লিপিবদ্ধ করে, তাদের এটা কি এটার উপর ভিত্তি করে কাউকে খারেজি বলা, নাসেবি বলা কতটুকু যুক্তিযুক্ত, বলা যাবে কিনা আদৌ? আর উনি আবার বলেছেন, আবার এই ঘটনা যদি কেউ অস্বীকার করে এবং এই ঘটনার প্রেক্ষিতে কেউ যদি বলে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ্যপানের সাথে কোনোভাবেই সংশ্লিষ্ট না, এই কমেন্টের উপর কেউ যদি বলে যে এই কথা শিয়াদের কথা এবং এটার মাধ্যমে কেউ শিয়া হয়ে গেছে, তো এটা কতটুকু যুক্তিযুক্ত? এটা বলার পরে, এই দুই প্রশ্ন করার পরে উনি একটা কমেন্ট করেছেন। কমেন্টটা ঠিক এরকম যে কিছুদিন আগে, প্রায় 3-4 মাস আগে এই ধরনের একটা কথা আমাদের বাংলাদেশের একজন বক্তা বলেছেন। বলার পরে উনি বলতে চেয়েছেন, আমাকে অ্যাড্রেস করেছেন যে আপনি এটার উপর প্রায় 1.25 ঘন্টা থেকে 1.5 ঘন্টা এটার একটা এলমি জবাব আপনি দিয়েছেন, কিন্তু এখন আপনি খামোশ কেন? আমি প্রথমে উত্তরটা দিয়ে দেই, এরপরে কমেন্টের মধ্যে আসি। ওনার কমেন্টের মধ্যে আমার মনে হয় আগে কমেন্টের ক্লারিফিকেশনটা দিয়ে দিলেই ভালো হয়। সেটি হচ্ছে, তখন যে বিষয়টি এসেছিল এবং আপনি যেদিকে ইঙ্গিত করেছেন, আমরা সকলেই জানি, আমরা এটার রদ করার বা উত্তর দেওয়ার মৌলিক উদ্দেশ্য ছিল দুটি। একটি হচ্ছে উনি যে আন্দাজে, যেই ঢঙে, যেই উপায়ে সাধারণ মানুষের সামনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই ব্যাপারটা তুলে ধরেছেন, এটা অত্যন্ত বেয়াদবিপূর্ণ এবং চরম বেয়াদবিমূলক হয়েছে। সেই কারণে আমরা এই প্রশ্নের উত্তর তাৎক্ষণিকভাবে দিতে বাধ্য হয়েছি।
দ্বিতীয় হচ্ছে আমরা এটার একটা এলমি ক্লারিফিকেশন দিয়েছি, এলমি ক্লারিফিকেশন, একাডেমিক ক্লারিফিকেশন দিয়েছি এবং আমরা বোঝাতে চেয়েছি যে এই ঘটনার সাথে আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোভাবেই জড়িত ছিলেন না, সংশ্লিষ্ট ছিলেন না। এটা একটা একাডেমিক ডিসকাশন। কিন্তু তখন চরম উদ্ধত এবং বিয়াদবিপূর্ণ ছিল ওই বলাটা, তো ওইটার সাথে এটার কোনো সংশ্লিষ্টতা নাই। আর দ্বিতীয় বিষয় যেটা, যে কেউ যদি Ahle Sunnat Wal Jamaat এর আকীদায় বিশ্বাসী, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহব্বত করেন, ভালোবাসেন, অন্যান্য কর্ম দিয়ে সেটা বোঝা যায় এবং Ahle Sunnat Wal Jamaat এর আকীদায় বিশ্বাসী, এমন ব্যক্তি যদি নিজের কথায় লিখনিতে এই ধরনের মানে এই বর্ণনাটা, যে বর্ণনা তিরমিজি শরীফের বা আবু দাউদ শরীফের হাদিস শরীফের এই বর্ণনাটা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এই বর্ণনাটা যদি উনি মেনশন করেন, উল্লেখ করেন, তো এটার উপর কাউকে শিয়া বলা যাবে কিনা? না, এটার উপর কাউকে শিয়া বলা যাবে না। এগুলা হচ্ছে আমাদের এক ধরনের একগুয়েমি এবং ইনটলারেন্ট হয়ে যাওয়া, এবং এটার সাথে এটা এলমি বিষয় না, মানে বিষয় যখন পার্সোনাল হয়ে যায়, একজন আরেকজনের বিষয়ে যখন আমরা পার্সোনাল হয়ে যায়, তখন আর বিষয়গুলো একাডেমিক থাকে না। তো এটাকে খারেজিয়ত বলে না, কারণ খারেজি বা নাসেবি এদের একটা আইডেন্টিক্যাল, এদের একটা পরিচিতি আছে, এদের একটা ক্যারেক্টারিস্টিক্স আছে। আমি যত্রতত্র এই ধরনের শব্দগুলো ব্যবহার করলে হবে না। যত আপনি কারণ এই খারেজি বলেন আর কি বলে নাসিবি বলেন, তাদের কিছু আকীদার মূল ভিত্তি আছে, মূল নীতি, উসুল আছে। এই উসুল এবং তাদের কিছু পরিচিতি আছে, তাদের কিছু আকীদা বিশ্বাস আছে নির্দিষ্ট। ওই জিনিসগুলা যদি কেউ পরিপূর্ণভাবে ধারণ বহন করে, আপনি তাকে শিয়া বলতে পারি। আবার কেউ যদি একটা আকীদাও পোষণ করে ওই শিয়াইজমের, আমরা তাদেরকে বলতে পারি যে এই আকীদা খারেজিদের আকীদা। কিন্তু কোন একটা কাজের উপর ভিত্তি করে আমি জানিও না খারেজি এবং নাসিবিদের আকীদার উসুল কি, মূলনীতি কি, মূল ভিত্তি কি, তাদের আইডেন্টিক্যাল ক্যারেক্টারিস্টিক্স গুলা কি কি, তাদের পরিচিতি কি কি। শুধু একটা কথার উপর ভিত্তি করে যদি আমরা এভাবে কথা চালাচালি ফতোয়া দিয়ে দেই, তাহলে জিনিসগুলা সাধারণ মানুষকে অনেক বেশি কনফিউজ করে। এবং এটা আমি সকলের কাছে আশা করব যে আমরা যদি এই ধরনের কথাগুলো না বলি এবং কথা একাডেমিক কথা একাডেমিক ভাবে বলি, আমার মনে হয় এতে উম্মতে মুসলিমার ফায়দা অনেক বেশি এবং আমাদের ইউথ কনফিউজড হওয়া থেকে বেঁচে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে যে এটা কেউ যদি অস্বীকার করে, এটাকে কেউ যদি মানে বলে যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই ঘটনার সাথে সংশ্লিষ্ট নন, তা এখন আমি তাকে শিয়া বলতে পারবো কিনা? এটাও সেম। শিয়াদেরও একটা আকীদার কিছু উসুল আছে, শিয়াদেরও আকীদার, শিয়াদের কিছু পরিচিতি আছে। এগুলা উলামাই উম্মত, আকাবেরিনে উম্মত এগুলা একেবারে ক্লিয়ার কাট কিতাবের মধ্যে লিপিবদ্ধ করেছেন। শিয়াকে, শিয়া পরিচিতি কি, শিয়াদের আকীদার উসুল কি, মূলনীতি কি, এই জিনিসগুলা উলামায়ে কেরাম বর্ণনা করেছেন, আমাদেরকে জানিয়েছেন। কাজে আমরা একটা দুইটা জিনিসের উপর ভিত্তি করে মানে একজন আরেকজনের উপর, আপনি যখন শিয়া বলবেন আমি আপনাকে খারেজি বলা মানে আমার উপর ওয়াজিব হয়ে যাবে, আপনি যখন আমাকে খারেজি বলবেন আমি আপনাকে শিয়া বলা ওয়াজিব হয়ে যাবে। এগুলা থেকে যদি আমরা নিজেদেরকে বিরত রাখতে না পারি তাহলে ভবিষ্যৎ পরিস্থিতি অনেক খারাপ হয়ে যাবে। কারণ উম্মতে মুসলিমা শুধুমাত্র একটা নির্দিষ্ট আকীদার উপর বিরক্তির মানে উম্মতে মুসলিমার বিরক্তির উদ্রেক হবে না, বরং ইসলাম অ্যাজ এ হোল, ইসলামের উপরই একটা বিরক্তির উদ্রেক হয়ে যাবে। কাজেই এই ধরনের কথাবার্তা থেকে আমাদের বিরত থাকা উচিত, মানুষকে সত্যের সন্ধান দেওয়া উচিত।
তৃতীয়ত কথা হচ্ছে যে মানে আমার অভিমতটা কি, আমি আপনাকে বলতে চাই যে 3-4 মাস আগে যেভাবে আপনি প্রশ্নে উল্লেখ করেছেন 1.5 ঘন্টার আমরা একটা আলোচনা করেছি, সে আলোচনাটা আমি হুজুর সৈয়দ শাইখুল ইসলাম আমার উস্তাদ ওনার কাছ থেকে নিয়েছি এবং আরো অন্যান্য ওলামা মুহাদ্দিসিন থেকে নিয়ে আমি একটা লিখনীয় লিখেছি, সাথে একটা বক্তব্য দিয়েছি। তবে আমার বক্তব্যের মেইন থিমটা ছিল, কারণ এটা অনেক মুহাদ্দিসানা কথাবার্তা, অনেক আলেমানা এবং অত্যন্ত একাডেমিক বিষয়, কাজে অত একাডেমিক এবং হাই থটের বিষয়গুলো তো আমাদের মতো অত্যন্ত অযোগ্য ব্যক্তির পক্ষে বলা সম্ভব না। কাজেই আমি এই জিনিসগুলো আমার বর্তমান বিশ্ববরেণ্য মুহাদ্দিস ডক্টর তাহিরুল কাদেরীর বক্তব্য এবং ওনার লিখনী থেকে নিয়েছি। মৌলিক কথা হচ্ছে যে আমি এই বিষয়ে ক্লারিফাই করেছি অনেক আগে, এই জন্য আমি চাচ্ছি না এটার সাথে আবার ইনভলভ হতে, কিন্তু কিছু আপনার ওই কমেন্টের কারণে আমি আমার মতামতটা দিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে তিরমিজি শরীফ এবং আবু দাউদ শরীফের হাদিস সহি, এটার ব্যাপারে কেউ এটাকে অসহি কেউ বলছে না, কিন্তু আপনি যদি তিরমিজি শরীফের হাদিস সহি এবং আবু দাউদ শরীফের হাদিসের দিকে দেখেন তো আপনি দেখবেন যে এগুলা আপনি নিজ থেকে করছেন না, মুহাদ্দিসিনে কেরাম আমাদেরকে কিছু সিস্টেম শিখিয়ে দিয়েছেন, কিছু মূলনীতি শিখিয়ে দিয়েছেন। আপনি কোন হাদিস গ্রহণ করবেন, কোন হাদিস মরজু হবে, কোন হাদিস আপনি বয়ান করা থেকে বিরত থাকবেন, কোন হাদিস কিতাবের মধ্যে থাকবে সহি হিসেবে থাকবে কিন্তু আপনি সেটা না বলে আপনি আসাহুর রেওয়ায়ত যেটা সেটা বের করে নেবেন। এগুলার কিছু মূলনীতি উলামায়ে কেরাম আমাদেরকে দিয়ে গেছেন। সেটা কিরকম? উলামায়ে কেরামের কথা হচ্ছে কোন বর্ণনার মধ্যে, এই যে আপনি মদ্যপান সংশ্লিষ্ট যে বিষয়, সেই বিষয়ের মধ্যে আপনি দেখবেন আয়াতের শানে নুজুলের মধ্যে শানে নুজুলের ভিন্নতা আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সংশ্লিষ্ট একটা বর্ণনা আছে। আপনারা যদি ডিটেইলসে জানতে চান আমার বক্তব্যের মধ্যে আপনারা আমার পেজে গেলে আমার একেবারে 1.5 ঘন্টার বক্তব্য পাবেন, ওটা আমার লিখনীয় ওখানে শামিল আছে। আমি এটা জাস্ট সংক্ষিপ্ত আকারে বলছি যে এক এক জায়গায় মানে এই সংশ্লিষ্ট বর্ণনায় এক এক জায়গায় এক এক জনের নাম এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার নাম এসেছে ইমামতির মধ্যে, হযরত আব্দুর রহমান ইবনে আউফের নাম এসেছে, হযরত আমর ইবনে আসের নাম এসেছে, আরেক জায়গায় বলেছেন অন্য কোনো সাহাবী নামাজ পড়িয়েছেন। তাহলে ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন জনের নাম এসেছে। তিরমিজি শরীফের বর্ণনায় আপনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার নাম এসেছে, কিন্তু আপনি যদি তিরমিজি শরীফ এবং আবু দাউদ শরীফের বর্ণনা এবং এই যে আমরা বলছি যে এই বর্ণনাটা সহিহ হওয়া সত্ত্বেও আমরা এটা গ্রহণ করতে পারবো না, কেন? মূলনীতি হচ্ছে যখন কোনো হাদিস টেক্সট, হাদিসের মধ্যে একটা থাকে মতন টেক্সট, আরেকটা থাকে সনদ বর্ণনা সূত্র। যখন কোনো হাদিসের টেক্সটের মধ্যে একই ঘটনা ভিন্ন ভিন্ন আঙ্গিকে ভিন্ন ভিন্ন রূপে ভিন্ন ভিন্ন বর্ণনায় বর্ণিত হবে, তখন কি করতে হবে?
একটা হাদিসের মতন, একটা হাদিসের বর্ণনা যখন ভিন্ন ভিন্ন ভাবে, ভিন্ন ভিন্ন আঙ্গিকে, ভিন্ন ভিন্ন রূপে, ভিন্ন ভিন্ন ধরনে বর্ণিত হবে, তখন ওই হাদিসটার হুকুম কি হবে, ওই হাদিসটার গ্রহণযোগ্যতার ভিত্তি, গ্রহণযোগ্যতার মূলনীতি কি হবে, সেটা আমাদেরকে মুহাদ্দিসিনে কেরামই শিক্ষা দিয়েছেন। এটা আপনি আর আমি বর্তমান যুগে বসে নিজে বানাচ্ছি না। এখন এগুলা হচ্ছে অত্যন্ত উঁচু মাপের জিনিস। এগুলা আমি আপনি, আমার জন্য তিরমিজি শরীফে এসেছে এতটুকু আমার জন্য যথেষ্ট, আমি একজন অত্যন্ত অযোগ্য মানুষ হিসেবে। কিন্তু এই কাজটা যখন কোনো যোগ্য মানুষের হাতে যাবে, তো আমরা ওনার কাছ থেকে যোগ্য কাজটাই আশা করব। উনিও যদি আমার মতো কথা বলেন, এখন যদি আমি বলি এই কথা মানুষ অ্যাকসেপ্ট করবে, এটা চলবে যে এটা তিরমিজি শরীফের মধ্যে এসছে, এটা আবু দাউদ শরীফের মধ্যে এসছে, ওনারা কি আপনার চেয়ে কম বুঝেছেন কিনা, এটা আমি বললে মানুষ অ্যাকসেপ্ট করবে, কারণ আমি অযোগ্য মানুষ, এটা এই বিষয়ে আমার কোনো আইডিয়া নাই, ধারণা নাই। কিন্তু আমার জায়গায় কোনো বড় মুহাদ্দিস যখন এই কথা বলবে, তো মুহাদ্দিসের মুখের সাথে এই জিনিসটা যাবেন না। কেন? কারণ এটা একটা এই একাডেমিক বিষয় হচ্ছে, এখানে যে কোনো একজন হবেন, হয় ইমামতি হযরত আলী করেছেন নতুবা অন্য কোনো সাহাবী করেছেন। একই কথা তো চার ধরনের কথা শুদ্ধ হতে পারে না, চার ধরন থেকে যে কোনো একটা শুদ্ধ হবে। হয় হযরত আলী করেছেন নতুবা হযরত আব্দুর রহমান ইবনে আমর ইবনে আস করেছেন, হয় হযরত আলী ইমামতি করেছেন অথবা অন্য সাহাবী ইমামতি করেছেন, কিন্তু বর্ণনার মধ্যে ভিন্ন ভিন্নতা আছে। কোন জায়গার মধ্যে বর্ণনার মধ্যে আসছে ইমামতি আলী রাদিয়াল্লাহু তাআলা করেছেন, কোন জায়গায় অন্য সাহাবা ইকরামের নাম আছে। আবার ইভেন আপনি যদি তিরমিজি শরীফ আর আবু দাউদ শরীফের হাদিসগুলো দেখেন, দেখবেন তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসছে যে ঘটনাটা ঘটেছে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে, মানে এই ঘটনাতে গেস্ট হোস্ট হচ্ছে আব্দুর রহমান ইবনে আউফ। আবার আপনি আবু দাউদ শরীফের riwayতের মধ্যে গেলে পাবেন যে ঘটনার মধ্যে আব্দুর রহমান ইবনে আউফ গেস্ট ছিলেন না, সরি হোস্ট ছিলেন না, উনি গেস্ট ছিলেন। তিরমিজির বর্ণনাতে ওনার ঘরে ঘটনা ঘটেছে, আবার আবু দাউদের বর্ণনাতে বলা হচ্ছে আব্দুর রহমান ইবনে আউফের ঘরে ঘটনা ঘটে নাই, অন্য একজন আনসারি সাহাবীর ঘরে ঘটনাটা ঘটেছে। তো এখন প্রশ্ন হচ্ছে ঘটনা তাহলে কার ঘরে ঘটেছে? তো এই যে বর্ণনার মধ্যে ভিন্নতা হয়ে গেছে, তো বর্ণনার মধ্যে একে তো বর্ণনার মধ্যে ভিন্নতা হয়েছে, দ্বিতীয়ত আপনি যদি পান তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ইমামতি করেছেন, আমাকে সামনে দেওয়া হয়েছে ইমামতির জন্য। আপনি যদি আবু দাউদ শরীফের হাদিস শুধু টেক্সট পড়েন, আপনি ইজিলি বুঝতে পারবেন যে এখানে কোন একটা সমস্যা আছে। সেটা কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নিজে বলছেন যে হযরত আলী বর্ণনা করছেন, হযরত আলী ইমামতি করেছেন। না, এইটা তো হতে পারে না। হযরত আলী যদি বলেন তাহলে হযরত আলী বলবেন যে আমি ইমামতি করেছি, যেভাবে তিরমিজি শরীফের বর্ণনা এসে এটা একটা কমনলি আন্ডারস্টুড। কিন্তু ওই বর্ণনার মধ্যে বলা হচ্ছে হযরত আলী বলেছেন হযরত আলী ইমামতি করেছেন। তো হযরত আলী ইমামতি করা এটা ইজিলি বোঝা যাচ্ছে এটা হযরত আলীর কথা না, অন্য কারো কথা। এখন মানে মূলনীতিটা কি, বা আমাদের উলামা মুহাদ্দিসিন, উলুমে হাদিসের বড় বড় আলেমরা, বড় বড় আইমাই কেরাম, এটা আমাদেরকে মূলনীতি কি শেখাচ্ছেন? মূলনীতি হচ্ছে কোন হাদিস যখন মানে টেক্সটের মধ্যে, মতনের মধ্যে হাদিসের বর্ণনা যখন বর্ণনার মধ্যে ভিন্নতা থাকবে, তো এটাকে বলা হয় হাদিসে মুত্তারিব। হাদিসে মুত্তারিব মানে বর্ণনার শব্দগুলো ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন ভাবে আসা। তো এই ধরনের হাদিসের ক্ষেত্রে আপনার হুকুম হবে যে আপনি হাদিসটা সমস্ত রেওয়ায়াতগুলা দেখতে হবে, বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে যে এই রেওয়ায়াতটা যেখানে যেখানে এসেছে সে রেওয়ায়াতগুলা দেখতে হবে, দেখে রেওয়ায়াতগুলা সনদ এবং বর্ণনাকারী, আপনি মুহাদ্দিসিনে কেরাম যেই মূলনীতি আমাদেরকে দিয়েছেন সেই মূলনীতির আলোকে মুহাদ্দিসিনদের ওই বর্ণনাকারীদেরকে আপনি স্টাডি করতে হবে। স্টাডি করে তখন আপনি বের করতে হবে যে এই বর্ণনাগুলোর মধ্যে আসাহ এবং আউসাক, অধিকতর সহি এবং অধিকতর নির্ভরযোগ্য কোনটা। যেটা অধিকতর সহি এবং অধিকতর নির্ভরযোগ্য সেটা আপনি গ্রহণ করবেন, আর বাকিটা মরজু হয়ে যাবে। বাকিটা আপনি গ্রহণ, বাকিটা আর আপনি বর্ণনা করতে হচ্ছে না, এটা কিতাবের মধ্যে থাকবে, এটা বর্ণনা সহি। বারবার বলা হচ্ছে যে মানে আপনি যদি বলেন যে তিরমিজি শরীফ এই হাদিস কি সহি না, না না, সহি আর গায়রে সহির কথা হচ্ছে না, কথা হচ্ছে মুহাদ্দিস, আমি বললে সেটা বলতে পারবো, মুহাদ্দিস যখন কথা বলবেন উনি সমস্ত হাদিসগুলা টেবিলের, সমস্ত রেওয়ায়েতগুলা টেবিলের মধ্যে রেখে এই রেওয়ায়েতের মধ্যে, কারণ এখানে যেহেতু ভিন্নতা এসেছে, এক এক জায়গায় এক একজনের নাম এসেছে, তাহলে আমাকে দেখতে হবে, মুহাদ্দিসের দেখতে হবে যে এই ঘটনার সাথে মানে এই ইমামতি আসলে কে করেছেন। এটা একটা একাডেমিক বিষয়, এখানে ফতোয়ার কোনো প্রয়োজন নাই। এখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে গুস্তাখি হয়ে গেছে বা গুস্তাখি হয় নাই, গুস্তাখি না হওয়া হযরত আলী রাদিয়াল্লাহু, কারণ এটা ঘটনা যদি ঘটেও থাকে তো এটা শরাব মদ্যপান হালাল হওয়ার আগে, হারাম হওয়ার আগে হয়েছে। এখানে এটা দোষারোপ করার বিষয় না, জ্ঞানের বিষয়, মানুষকে শুদ্ধটা জানানোর বিষয়। তো শুদ্ধটা জানানোর দায়িত্ব তো আমাদের মতো অযোগ্য মানুষের না, যোগ্য ব্যক্তিদের। তো যোগ্য ব্যক্তি যখন কথা বলবেন তখন উনি সমস্ত রেওয়ায়েতগুলো একসাথে রেখে ওখান থেকে আসাহ এবং আওসাকটা বের করবেন, অধিকতর নির্ভরযোগ্য বর্ণনা কোনটা। তো ইমাম হাকিম উনি বলছেন, উনি এই বর্ণনাটা এনেছেন যে উনি বলেছেন এই রেওয়ায়েতের, এই সমস্ত রেওয়ায়েতের মধ্যে সবচেয়ে আসাহটা উনি বর্ণনা করেছেন, যেটা হযরত আতা ইবনে সাহেব থেকে সুফিয়ান সৌরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, যে এই বর্ণনার মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আসে নাই। তো যেহেতু এবং হযরত আলী উনি ওইটাই সবচেয়ে আওসাক এবং আসাহ বলছেন, এবং এটা আপনি যদি আউনুল মাবুদ বা অন্যান্য মুহাদ্দিসিনদেরকে পড়েন তো মানে মুহাদ্দিসিনরাও বলেছেন যে আসাহুর রেওয়ায়াত মানে সবচেয়ে সহি, সবচেয়ে নির্ভরযোগ্য, সবচেয়ে সহি রেওয়ায়াত হচ্ছে যেটা ইমাম হাকিম বর্ণনা করেছেন সেটা। আরো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ইমাম হাকিম এই বর্ণনার পরে বলছে যে এই ঘটনাটা মানে ইমামতির ঘটনাটা আসলে খারেজিরাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে মনসুব করেছেন। যাই হোক, এটা একটা একাডেমিক বিষয়। তো এগুলা নিয়ে এত বাড়াবাড়ি করা, এগুলা নিয়ে একজন আরেকজনকে ফতোয়া দেওয়া, আমি বলবো আপনি খারেজি হয়ে গেছেন, আপনি বলবেন আমি শিয়া হয়ে গেছি, জিনিসগুলা সেরকম না। তা আমরা যদি, কারণ সাধারণ মানুষ যদি একটা কথা বলে তাহলে এটা এক বিষয়, কিন্তু আলেমদের কথা বা মুহাদ্দিসদের কথা যদি মুহাদ্দিসেনা না হয় তা আমাদের জন্য আমরা নিজেরা একটু কনফিউশনের শিকার হয়ে যায়। তাহলে মানে এই ক্ষেত্রে আমাদের সমাধান হচ্ছে যে আমরা চেষ্টা করব যে এই ধরনের যে বর্ণনাগুলা এগুলো আমরা সাধারণ মানুষের হাতে তুলে না দেওয়াটাই বেটার। আগারচে এটা হারাম হওয়ার পরের আগের ঘটনা, কিন্তু আমি যখন সাধারণ মানুষকে দেব, আমার বই যখন সাধারণ মানুষের কাছে চলে যাবে, তো সাধারণ মানুষের জন্য জিনিসগুলো হজম করা বড় কঠিন হয়ে যায়, বড় কঠিন হয়ে যায়। সেই হেতু আমরা যদি মানে এই রেওয়ায়েতগুলোর মধ্য থেকে অধিকতর নির্ভরযোগ্য রেওয়ায়েতগুলাই বর্ণনা করি, আমার মনে হয় এটাই সবচেয়ে সমীচীন। তো আমি আমার শেষ বক্তব্য, আমার বক্তব্যের একেবারে কনক্লুশন হচ্ছে, আশা করি আপনি আমার উত্তরটা পেয়েছেন, আশা করি আমি আপনাকে কনভিন্স করতে পেরেছি যে আমার মতামত দিয়ে। এরপর আপনারা বিস্তারিত জানতে চাইলে, as I told you before in the beginning of my speech that আমি already I have made speech about more than 1 hour, so it is available in my Facebook page. আমার আবার এটার উপর লিখনীয় আছে। তো আমার পরিশেষে সকলের কাছে আমি অন্তরের অন্তঃস্থল থেকে হাত জোর করে আমি অনুরোধ করব, আসেন আমরা এই কাদা ছোটাছুটি বন্ধ করে দেই। আমরা যেই জিনিসটা যেখানে যেভাবে রাখা দরকার সেই জিনিসটা সেভাবে সেরকম করে রাখি। আমরা একজন আরেকজনকে এই ধরনের কথা বলে ছোট না করি। প্রত্যেকে সম্মানিত মানুষ, আর প্রত্যেককে আমরা সম্মান জানিয়ে আমরা যদি সত্যটা একাডেমিকটা একাডেমিক টোনে একাডেমিক টেবিলে বলি, তাহলে আমার মনে হয় জিনিসগুলো সবচেয়ে বেশি সমাধান পায়। কিন্তু আমরা যদি এই কথাগুলো একেবারে সাধারণ মজলিসে, সাধারণ মানুষ তো জানেও না জিনিসগুলা কি, সাধারণ মানুষের মজলিসে এই জিনিসগুলো এইভাবে বলার বিষয়ও না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সত্যকে বুঝার, সত্যকে ধারণ করার তৌফিক দান করুন, আমাদেরকে হেদায়েত করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।